দেশে ফের করোনা আতঙ্ক, মাত্র আট দিনেই আক্রান্তের সংখ্যা দ্বিগুণ। শীর্ষে কেরালা, মহারাষ্ট্র, তামিলনাড়ু। ফিরে আসছে করোনা আতঙ্ক। দেশে আবারও চুপিসারে বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। মাত্র আট দিনেই আক্রান্ত বেড়ে গেছে দ্বিগুণেরও বেশি। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী বারোই মে থেকে উনিশে মে পর্যন্ত সময়কালে আক্রান্তের সংখ্যা তিরানব্বই থেকে বেড়ে দাঁড়িয়েছে দুশো সাতান্ন, অর্থাৎ মাত্র একদিনের মধ্যেই আক্রান্তের সংখ্যা দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। সর্বাধিক আক্রান্ত রাজ্যগুলোর তালিকায় শীর্ষে রয়েছে কেরালা, মহারাষ্ট্র এবং তামিলনাড়ু। কেরালায় বর্তমানে আক্রান্ত উনসত্তর জন, মৃত্যু হয়েছে একজনের। মহারাষ্ট্রে আক্রান্ত ছাপ্পান্ন এবং তামিলনাড়ুতে চৌত্রিশ জন। এছাড়া পশ্চিমবঙ্গে একজনের করোনা সংক্রমণ ধরা পড়েছে। এদিকে আন্তর্জাতিক স্তরেও উদ্বেগ বাড়াচ্ছে পরিস্থিতি। সিঙ্গাপুর ও হংকংয়ে নতুন করে সংক্রমণ বেড়েছে, যা নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরগুলো নজর রাখছে পরিস্থিতির ওপর। সংক্রমণ ঠেকাতে শুরু হয়েছে পর্যবেক্ষণ ও প্রাথমিক পদক্ষেপ। তবে সাধারণ মানুষকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। বিশেষজ্ঞদের মতে জনসাধারণের উচিত সতর্ক থাকা। এখনই আতঙ্কের কিছু নেই, তবে উদাসীনতাও নয়। ভিড় এড়িয়ে চলা, নিয়মিত হাত ধোয়া ও প্রয়োজনে মাস্ক ব্যবহারই হতে পারে প্রতিরোধের প্রথম ধাপ। আপনারা সুরক্ষিত থাকুন, সচেতন থাকুন। এমনই আরও আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।